শ্রেণির ভূগোল পৃথিবীর গতিসমূহ তৃতীয় অধ্যায় থেকে আজ আমি তৃতীয় পর্বে দেখো বিষয় হচ্ছে পৃথিবীর আবর্তন গতির প্রমাণ আর জানবো পৃথিবীর আবর্তন গতির ফলাফল। ফার্স্টে দেখো পৃথিবীর আবর্তন গতির প্রমাণ। তাহলে আবর্তন গতি সেকেন্ড পর্বে পৃথিবীর নিজ অক্ষের ওপর এক পাক পশ্চিম থেকে পূর্বে ঘোরাকে বলা হয় পৃথিবীর আবর্তন গতি, সেগুলো আমরা আলোচনা করেছি। আবর্তন গতির প্রমাণে প্রথমে আসবে দেখো ফুকোর পরীক্ষা। তাহলে ফুকোর পরীক্ষাটা তোমাকে বলতে গেলে কী হবে? পদ্ধতি, তারপর হচ্ছে পর্যবেক্ষণ, আর সর্বশেষ আসছে তোমার সিদ্ধান্ত কি আসছে সেইটাকে তোমার ফুকোর পরীক্ষা। তাহলে ফুকোর পরীক্ষাকে প্যারিসের প্যান্থিয়াম নামক গির্জার চূড়া থেকে 61 মিটার একটা দোলক ঝুলিয়ে দিয়েছে এবং দোলকের এখানে যে বল লাগানো আছে সেই বলের ওজন হচ্ছে 24 কিলো। তাহলে 61, এটা হচ্ছে তোমার 61 মিটার উঁচু, 61 মিটার, 61 মিটার উঁচু একটি দোলক, তার 24 কিলো ওজনের যে বল সেটা ঝুলিয়ে দিয়েছে এবং এর তলদেশে বালি ছড়ানো আছে আর এর তলদেশে একটা দোলকের তলদেশে একটা আলপিন লাগিয়ে দেওয়া হয়েছে। এবার দোলকটাকে, এটা হচ্ছে উত্তর, এটা হচ্ছে দক্ষিণ, এটা হচ্ছে তোমার পশ্চিম, এটা হচ্ছে পূর্ব। দোলকটাকে উত্তর আর দক্ষিণে কি করেছে? দুলিয়ে দিয়েছে। দুলিয়ে দেওয়ার পরে এই যে তলদেশে এমনভাবে আলপিনটা লাগানো হয়েছে তলদেশে বালির মধ্যে দাগ কাটতে পারে। এবারে উত্তর দক্ষিণে দোলকটাকে দুলিয়ে দেওয়ার পরে দেখে আলপিনের যে দাগগুলো পশ্চিম দিক থেকে কি হচ্ছে ক্রমিক পর্যায়ে, পশ্চিম দিক থেকে ক্রমিক পর্যায়ে পূর্ব দিকে দাগ কাটছে। এর দ্বারা তিনি সিদ্ধান্তে এসেছিলেন যে পৃথিবী পশ্চিম দিক থেকে পূর্ব দিকে আবর্তিত হচ্ছে। আবার 24 ঘন্টা পরে যে দাগগুলো কাটছিল সেই দাগের সাথে মিলে যাচ্ছে। তাহলে প্রথমে পদ্ধতি কি? পদ্ধতি তোমাকে লিখতে হবে প্যারিসের প্যান্থিয়ান নামক গির্জার চূড়া থেকে 61 মিটার একটি দোলক 24 কিলো ওজনের বলের সাহায্যে ঝুলিয়ে দেন। ঝুলিয়ে দেওয়ার পরে তলদেশে বালি এবং দোলকে একটা আলতো আলপিন লাগিয়ে দেয় যাতে বালির মধ্যে দাগ কাটতে পারে। তারপরে দোলকটাকে উত্তর এবং দক্ষিণে কি হচ্ছে দুলিয়ে দেয়। দুলিয়ে দেওয়ার পরে আলপিনের দাগগুলো বালির ওপরে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে দাগ কাটছে। 24 ঘন্টা পর সেই দাগগুলো সেটা আবার পুনরায় মিলে যাচ্ছে। সেটা হচ্ছে তোমার সিদ্ধান্ত, আর দাগ কাটছে সেটা হচ্ছে পর্যবেক্ষণ। সিদ্ধান্ত কি আসা হলো? সিদ্ধান্ত পৃথিবী পশ্চিম দিক থেকে পূর্ব দিকে আবর্তিত হচ্ছে, তার হচ্ছে আবর্তন গতির প্রমাণ। এই ছবি তোমাকে কি করতে হবে? আঁকতে হবে।
তারপরে 2 নম্বর, উঁচু স্থান থেকে প্রস্তরখণ্ড নিক্ষেপ। উঁচু স্থান থেকে প্রস্তরখণ্ড নিক্ষেপ, এটা ধরো হচ্ছে উঁচু স্থান, উঁচু স্থানের উচ্চ হচ্ছে 76.2 মিটার। জার্মানির হামবুর্গ আর ফ্রান্সের ব্লো শহর থেকে 76.2 মিটার থেকে উঁচু স্থান থেকে কোনো একটা প্রস্তরখণ্ডে নিক্ষেপ করলে প্রস্তরখণ্ডটা সোজাসুজি ভূমিভাগে পতিত না হয়ে, এই স্থানে না হয়ে কিছু পরিমাণ প্রস্তরখণ্ডটা একটু পরিমাণ কী হচ্ছে পূর্ব দিকে এগিয়ে এসে তোমার পতিত হচ্ছে। এর দ্বারা তিনি প্রমাণ করেছিলেন যে পৃথিবী পশ্চিম দিক থেকে পূর্ব দিকে ঘুরছে। তাহলে এরোভাবে পদ্ধতি কি করেছিলেন? তাহলে জার্মানির হামবুর্গ আর ফ্রান্সের বুলো শহরের 76.2 মিটার উঁচু স্থান থেকে একটি প্রস্তরখণ্ডের নিক্ষেপ করলেন। পর্যবেক্ষণ কি করলেন? পর্যবেক্ষণ দেখলেন এই উঁচু প্রস্তরখণ্ডটি সোজাসুজি তলদেশে পতিত না হয়ে 0.84 সেমি হয়েছে নিশ্চল বায়ুর মধ্যে দিয়ে পড়ার সময় সোজাসুজি তলদেশে পতিত না হয়ে 0.8 সেন্টিমিটার হয়েছে পূর্ব দিকে এগিয়ে এসে প্রস্তরখণ্ডটি পতিত মানে পড়েছে। সিদ্ধান্ত কি আসলেন? সিদ্ধান্ত নিয়ে আসলেন ভূপৃষ্ঠ পৃথিবীর কেন্দ্রের কাছে অবস্থিত আর উঁচু 76.2 মিটার যেখান থেকে ফেলা হচ্ছে সেটা দূরে অবস্থিত। দূরে অবস্থিত হওয়ার জন্য সেখানে পৃথিবীর আবর্তন গতিবেগ বেশি আর পৃথিবীর কেন্দ্রের কাছে অবস্থিত নিচু স্থানটা পৃথিবীর আবর্তন গতিবেগ কম। তাহলে পৃথিবীর আবর্তন গতিবেগ বেশি থেকে কম গতিবেগ সম্পন্ন দিকে আসার সময় গতিজাড্যের জন্যে এই প্রস্তরখণ্ডটি পূর্ব দিকে তোমার 0.04 সেমি এগিয়ে পড়েছে। এর দ্বারা তিনি বলেন এটা কি জন্য সম্ভব? এটা পৃথিবী পশ্চিম থেকে পূর্বে আবর্তিত হচ্ছে বলে এই প্রস্তরখণ্ডটা পূর্ব দিকে এগিয়ে এসে পতিত হয়েছে। তোমার এইটা হচ্ছে তোমার উঁচু স্থান থেকে প্রস্তরখণ্ড নিক্ষেপের পরীক্ষা এবং তার এটা ছবি। তারপরে মহাকাশচারীদের পর্যবেক্ষণ, Valentina Tereshkova, Rakesh Sharma, Sunita Williams বা আরও অন্যান্য যে মহাকাশচারীরা মহাকাশে গিয়েছিলেন বিভিন্ন যান থেকে, মহাকাশ থেকে তিনি দেখেছিলেন অন্যান্য গ্রহের মতো পৃথিবী তার নিজ অক্ষের উপরে অনবরত পাক খাচ্ছে। এর দ্বারা তারা প্রমাণ করেছিলেন প্রত্যক্ষ অভিজ্ঞতার মাধ্যমে পৃথিবীর আবর্তন গতি আছে। উপগ্রহ চিত্র রাশিয়া, আমেরিকা যুক্তরাষ্ট্র, ভারত, জাপান হয়েছে এই সমস্ত দেশ থেকে যে সমস্ত উপগ্রহ বা স্যাটেলাইট মহাকাশে পাঠানো হয়েছে তারা অন্যান্য পৃথিবী বাদ দিয়ে যে সাতটা গ্রহ আছে, সাতটা গ্রহ তাদের নিজেদের কক্ষপথের উপর অনবরত পাক খাচ্ছে। সেটা পৃথিবীও 3 নম্বর গ্রহ সৌরজগতে, তাহলে পৃথিবীও ওই স্যাটেলাইট চিত্র থেকে সব যেগুলো তোলা হয়েছে তার থেকে প্রমাণ করা যায় পৃথিবীর নিজস্ব আবর্তন গতিবেগ আছে বা নিজ মেরুদণ্ডের ওপরে পাক খাচ্ছে। তাহলে এর দ্বারা উপগ্রহ চিত্র দেখেও তোমার বলা যায় যে পৃথিবীর আহ্নিক গতি বা আবর্তন গতি আছে। আর অন্যান্য গ্রহের পর্যবেক্ষণ আরও জিনিস, সৌরজগতের 8টা গ্রহের মধ্যে পৃথিবী একটি গ্রহ, অন্যান্য গ্রহগুলো নিজস্ব কক্ষপথ এবং নিজস্ব কক্ষপথের উপর মেরুদণ্ডের উপরে অনবরত পাক খাচ্ছে। তাহলে সৌরজগতের পৃথিবী একটি গ্রহ, পৃথিবীও তার নিজ কক্ষপথের উপরে অনবরত পশ্চিম থেকে পূর্ব পাক খাচ্ছে, সেইটা প্রমাণ করা অন্যান্য গ্রহের পর্যবেক্ষণের দ্বারা। তাহলে তোমরা এখানে ভালো করে পৃথিবীর আবর্তন গতিবেগের মধ্যে ভালো ফুকোর পরীক্ষাটা, উঁচু স্থান থেকে প্রস্তরখণ্ড নিক্ষেপ আর মহাকাশচারীদের পর্যবেক্ষণ, তার সাহায্যে উপগ্রহ চিত্র এবং অন্যান্য গ্রহগুলোকে যদি লক্ষ্য করা যায় তারাও ঘুরছে, সেই তুলনায় পৃথিবী তার নিজ কক্ষপথের উপরে ঘুরছে। তাহলে এইগুলো হচ্ছে পৃথিবীর আবর্তন গতির তোমার প্রমাণ। এবারে আমরা জেনে নেব পৃথিবীর ফলাফল, আবর্তন গতির ফলাফলগুলো এবার আমরা জেনে নেব। পৃথিবীর আবর্তন গতির ফলাফল, আবর্তন গতির ফলাফলে দেখো সূর্যোদয় ও সূর্যাস্ত। তাহলে পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তিত হওয়ার ফলে তাহলে পূর্ব দিকে সব কিছু সূর্যোদয় এবং সূর্যাস্ত আগে হবে এবং পশ্চিম দিকে কিন্তু পরে হবে, যেটা বাস্তবে আমরা লক্ষ্য করি। সূর্য দিকে সূর্যোদয় এবং সূর্যাস্ত পূর্ব দিকে দেশগুলো দেওয়া আছে এবং ভারত পৃথিবীর মধ্যে যেমন জাপান দেশের সবচেয়ে সূর্যোদয় এবং সূর্যাস্ত সবচেয়ে আগে হয়, যদি ভারতবর্ষের অরুণাচল প্রদেশে সূর্যোদয় এবং সূর্যাস্ত সবচেয়ে আগে লক্ষ্য করা যায়। এটা গেল সূর্যোদয় সূর্যাস্ত। দিন রাত্রি সংরক্ষণ, দেখো এখানে স্টার চিহ্ন দিয়ে নিচে এই বিষয়গুলো আমরা জানবো। দিন রাত্রি সংরক্ষণ, যদি পৃথিবীটা আমি আঁকা হয়, ঠিক আছে, যদি এটা মোটামুটি হয়েছে, ধরো ওই দিকটা আমি করলাম সূর্য, দেখো তা দিন রাত্রি পৃথিবী তার নিজ কক্ষপথের উপর অনবরত পশ্চিম থেকে পূর্বে পাক খাচ্ছে। আর পৃথিবীর আকৃতি হচ্ছে অভিগত গোলাপ টাইপের হওয়ার জন্যে সূর্যের আলো অর্ধাকাংশ আলো পড়ে আর অর্ধেক অংশ হচ্ছে অন্ধকার, আলোর অভাবে অন্ধকার। যে অংশ আলো হয় সেই দিকটা তোমার হবে দিন, তাহলে অর্ধেক হচ্ছে তোমার দিন আর অর্ধেক হচ্ছে তোমার রাত্রি। তাহলে এর ফলে হচ্ছে আবার ঘুরবে, আবার এই অন্ধকার অংশটা আবার আলোর মধ্যে প্রবেশ করলে সেদিকটা দিন হবে, আর দিনের আলো অংশটা আবার বিপরীত দিকে চলে এলে অন্ধকার হবে। এইভাবে ক্রমিক পর্যায়ে দিন এবং রাত্রি তোমার হতে থাকবে। এবং দিন ও রাত্রি যে সীমারেখা দ্বারা বিচ্ছিন্ন মানে পার্থক্য করেছে সেইটাকে বলা হয় ছায়াবৃত্ত। তাহলে এখান থেকে তোমার ছায়াবৃত্ত টিকাটা করবে। ছায়াবৃত্ত কি?
দিন যে সীমারেখা দিন ও রাত্রিকে একে অপরের থেকে পৃথক করেছে সেই সীমারেখা কি বলা হবে? ছায়াবৃত্ত। তাহলে সীমারেখা একটা ছায়াবৃত্ত কি করে হয়? একটা লাইন তাহলে কি করে সেটা ছায়াবৃত্ত হবে? তাহলে কারণ সীমারেখা পৃথিবী যেহেতু গোল, তাহলে এই সীমারেখাটা পৃথিবীর বিপরীত প্রান্ত কিন্তু অবস্থিত। তাহলে পৃথিবীকে অর্ধাংশ যদি ভাগ করা হয় তাহলে সেইটা বিপরীত প্রান্ত অবস্থিত হওয়ার জন্য গোলাকার হচ্ছে, সেই জন্য এটা হচ্ছে সীমারেখাটা পৃথিবী গোল বলে বিপরীত প্রান্ত আছে পূর্ণ সার্কেল, সেই জন্য হয়ে যাচ্ছে ছায়াবৃত্ত। তাহলে ছায়াবৃত্ত সংজ্ঞা যদি বলা হয়, যে সীমারেখা দিন ও রাত্রিকে একে অপর থেকে পৃথক করছে সেই সীমারেখা কি বলা হবে? ছায়াবৃত্ত। এখান থেকে সূর্যের এবার এই দিন ও রাত্রির সংগঠনের বিভিন্ন অবস্থা চারটে, দেখো ছটা মোট অবস্থা আছে। একটা হচ্ছে উষা, উষার পরে প্রভাত, প্রভাতের পরে মধ্যাহ্ন, তারপরে হচ্ছে গোধূলি, তারপরে সন্ধ্যা, সর্বশেষে হচ্ছে মধ্যরাত্রি। এবার এইখানটা এই ছবিটা যদি ধরা হয়, দেখো এইটার এর বিপরীত দিকে এইটা চারটে টাইম, এই অংশটা আমি মুছে দিলাম, এই অংশটা ধরো মুছে দেওয়া হলো। দেখো ভালো করে, মধ্যরাত্রি আর মধ্যাহ্ন সবচেয়ে সুবিধা। সূর্য যখন ঠিক কোনো দ্রাঘিমা রেখা বা পৃথিবীর তার মধ্যখানে অবস্থিত, মাথায় থাকে যখন সূর্য, তখন তাকে বলা হবে মধ্যাহ্ন। তাহলে যে স্থানে মধ্যাহ্ন হচ্ছে পৃথিবীর বিপরীত প্রান্তে যেটা আছে সেখানে কি হবে? তখন এখানে দুপুর 12টা বাজে, এখানে হচ্ছে দুপুর 12টা, ঠিক আছে, তার বিপরীত দিকে হচ্ছে তখন 12টা বাজে, সেটা হচ্ছে মধ্যরাত্রি 12টা, মাঝরাত্রি। তাহলে এটা সূর্যের যখন আলোকরশ্মি ঠিক মাথা গোড়ায় মাথায় থাকবে তখন হচ্ছে দুপুর 12টা, ঠিক দুপুর 12টা যে স্থানে বাজবে তার বিপরীত প্রান্তে অবস্থিত সেই স্থানটা হচ্ছে রাত্রি 12টা, রাত্রিটা তখন তাকে বলে মধ্যরাত্রি। এবার আসো, তাহলে পৃথিবী ঘুরছে পশ্চিম থেকে পূর্বে, তাহলে এই স্থানটা আসা যাক, এই স্থানটা আসা যাক। তাহলে এইটা হচ্ছে ছায়াবৃত্ত। তাহলে ছায়াবৃত্ত দেখো দুটো, উষা আর গোধূলি, উষা আর গোধূলি দুটো বিষয়কে যদি এটা এইভাবে আঁকা হয়, এটা তোমার সূর্য, এটাও তোমার সূর্য, এটাও তোমার সূর্য, এটাও তোমার সূর্য। উষা ও গোধূলি বিষয়গুলো জানতে হলে দিগন্ত রেখার নিচে কত ডিগ্রি কোণে? 18 ডিগ্রি কোণে সূর্য যখন অবস্থান করবে, এই যে 18 ডিগ্রি কোণে সূর্য অবস্থান করলে তার ফলে সৃষ্টি হবে তোমার উষা আর গোধূলি। এটা তোমাদের মনে রাখতে হবে। তাহলে সূর্য দিগন্ত রেখার নিচে কত ডিগ্রি? 18 ডিগ্রি কোণে অবস্থান করলে সৃষ্টি হবে কোন দুটো বিষয়? সৃষ্টি হবে তোমার একটা উষা আর একটা হচ্ছে গোধূলি।
এবার আসো, তাহলে সূর্য যখন দিগন্ত রেখার নিচে 18 ডিগ্রি কোণে অবস্থান করে, তার আলোক রশ্মিটা কিন্তু তখন আকাশে কিন্তু লক্ষ্য করা যাবে। তাহলে সূর্য 18 ডিগ্রি নিচে দিগন্ত রেখা আছে, তার সূর্যরশ্মির বিচ্ছুরিত আলোক রশ্মিটা তখন ম্লান আলোযুক্ত অংশ আকাশে কি হবে লক্ষ্য করা যাবে, তখন তাকে বলা হবে কি বলা হবে উষা। এবার উষা যা দিগন্ত রেখা থেকে এবার সূর্য উদয় শুরু হলো, তখন ওই আলো ম্লান আলোযুক্ত অংশগুলো কেটে গিয়ে এবার পরিষ্কার আলো প্রবেশ করছে, তখন এবার প্রভাত হলো। ঠিক বিপরীত সন্ধ্যা নামার পূর্বে, সন্ধ্যা নেমে গেল মানে দিগন্ত রেখা 18 ডিগ্রি নিচে সূর্য চলে গেছে, তখন আর আলো কিছু অংশ নেই, তখন তোমার কি হয়ে যাবে, তোমার সন্ধ্যা হয়ে যাবে। আর গোধূলি কি দিগন্ত রেখার নিচে সূর্য নেমে গেছে, কত ডিগ্রির মধ্যে থাকবে 18 ডিগ্রি, তখনও সেই মানে সূর্যের বিচ্ছুরিত আলোক রশ্মি ম্লান আলোযুক্ত তরঙ্গ তখন বায়ুমণ্ডলে লক্ষ্য করা যায়। কী কারণে লক্ষ্য করা যায়? বায়ুমণ্ডলের ধূলিকণা, লবণকণা, গ্যাস উপাদান যেগুলো আছে সেগুলোর দ্বারা কী হবে আলোক রশ্মি বিচ্ছুরিত হবে, তখন সেই ম্লান আলোযুক্ত তরঙ্গ অংশকে সূর্যাস্তয়, ওইটা সূর্য উদয় আর সূর্যাস্ত যখন হবে তখন সেই ম্লান আলোযুক্ত অংশকে বলা হবে তোমার গোধূলি। গোধূলি সৃষ্টি হতে গেলে কত ডিগ্রি? 18 ডিগ্রি। তা দুটোই কিন্তু সূর্য উদয়ের সময় হচ্ছে 18 ডিগ্রি নিচে হলে তোমার হবে উষা, আর সূর্যাস্তের সময় 18 ডিগ্রি নিচে হলে তোমার কি হবে গোধূলি। এবার 18 ডিগ্রি নিচে চলে গেল, তখন কি হবে পুরোপুরি অন্ধকার নেমে আসছে। অন্ধকার মানে দিনের এই যে ছায়াবৃত্তর যে অংশ বিশেষের, মানে অন্ধকার থেকে দিনের আলোর মধ্যে, দিনের মধ্যে প্রবেশ করলে সৃষ্টি হচ্ছে প্রভাত, আর ছায়াবৃত্তর দিনের অংশ থেকে অন্ধকার অংশের মধ্যে প্রবেশ করলে তখন তাকে বলা হবে সন্ধ্যা। তাহলে এই ছটা বিষয় তোমরা একটু দেখে নেবে। 18 ডিগ্রি পরিপ্রেক্ষিতে সূর্য উদয়ের ক্ষেত্রে হচ্ছে তোমার উষা, আর সূর্যাস্তের ক্ষেত্রে হচ্ছে গোধূলি, আর ছায়াবৃত্ত দিনের অংশ থেকে রাতের মধ্যে প্রবেশ করলে হবে সন্ধ্যা, আর রাতের অংশ থেকে ছায়াবৃত্ত কাটিয়ে আলোর অংশের মধ্যে প্রবেশ করলে তখন তাকে বলা হবে প্রভাত। আর সূর্যোদয় ঠিক মাথার গোড়ায় থাকলে সেটাকে বলা হবে মধ্যাহ্ন। মধ্যাহ্ন যে স্থানে হচ্ছে তার বিপরীত প্রান্তে তখন বাজে ঠিক রাত্রি 12টা, তখন তাকে বলা হবে মধ্যরাত্রি। তাহলে দিন রাত্রি সংগঠনের ছটি বিষয় তোমাদের জানতে হবে। তারপরে জোয়ার ভাটা সংগঠন, জোয়ার ভাটা সংগঠনের জোয়ার ভাটা সংগঠন, এটা হচ্ছে চাঁদ, এটা সূর্য, তাহলে দেখো জোয়ার ভাটা সংগঠন বলবে পৃথিবী যেহেতু পশ্চিম থেকে পূর্বে আবর্তিত করছে, চাঁদ ও সূর্যের মিলিত আকর্ষণ শক্তির ওপর পৃথিবীর জলরাশি যখন ফুলে ফেঁপে ওঠে তখন তাকে বলা হবে জোয়ার। দেখো এইটা হচ্ছে তোমার, এটা জোয়ার আর এটাও জোয়ার। এবার একটা নতুন বিষয়, যেহেতু 3,84,000 কিমি দূরে পৃথিবী মানে চাঁদ অবস্থিত, আর সূর্য থেকে পৃথিবীর দূরত্ব হচ্ছে কত? 15 কোটি কিলোমিটার। সেখানে চাঁদের আকর্ষণ পৃথিবীর ওপর সবচেয়ে বেশি। চাঁদের আকর্ষণই মূলত পৃথিবীতে যখন জলরাশি ফুলে ফেঁপে উঠে যে যে জোয়ার সৃষ্টি হয় তাকে বলা হবে মুখ্য জোয়ার। তাকে বলা হবে কি জোয়ার? মুখ্য জোয়ার। আর বিপরীত প্রান্তে পৃথিবীর কেন্দ্রাতিক বলের জন্যে তখন যে জোয়ার সৃষ্টি হয় সেটা হচ্ছে গৌণ জোয়ার। এবারে পৃথিবীতে 24 ঘন্টা 52 মিনিট অন্তর দুবার জোয়ার, মানে দুবার 24 ঘন্টা 52 মিনিটের মধ্যে দুবার জোয়ার হয় আর দুবার ভাটা হয়। যদি পৃথিবী আবর্তন গতি না হতো, মানে পৃথিবী না ঘুরতো, তাহলে একটি স্থানে জোয়ার এবং একটি স্থানে ভাটা সংঘটিত হতো। তারপরে বায়ুপ্রবাহ ও সমুদ্র স্রোতের দিক পরিবর্তন, এটা খুব সহজ। 0 ডিগ্রি, 23.5 ডিগ্রি আর 23.5 ডিগ্রি দক্ষিণ আর 23.5 ডিগ্রি উত্তর। বায়ুপ্রবাহ ও সমুদ্র স্রোত উত্তর থেকে দক্ষিণে বা দক্ষিণ থেকে উত্তরে সোজাসুজি প্রবাহিত না হয়ে উত্তর গোলার্ধের ডান দিক আর দক্ষিণ গোলার্ধের বাম দিকে বেঁকে প্রবাহিত হয়। উত্তর গোলার্ধের এটা স্ট্রেট লাইন আর দক্ষিণ গোলার্ধের বাম দিকে বেঁকে প্রবাহিত হয়। হয়েছে? বিজ্ঞানী, আমেরিকান বিজ্ঞানী ফেরেলের সূত্র অনুসারে, এটা ফেরেলের সূত্র বলা হয়। তাহলে পৃথিবীর আবর্তন গতির জন্যই এই উত্তর গোলার্ধের ডান দিকে এবং দক্ষিণ গোলার্ধের বাঁ দিকে বায়ুপ্রবাহ এবং সমুদ্র স্রোত প্রবাহিত হচ্ছে। এইটাই হচ্ছে তোমার সমুদ্র স্রোত এবং বায়ুপ্রবাহের মানে আবর্তন গতির জন্যই এইটা কিন্তু বায়ুপ্রবাহ সমুদ্র স্রোতের দিক বিক্ষেপ ঘটছে। সময় গণনা, পৃথিবীর একবার পূর্ণ আবর্তন করতে সময় লাগে কত ঘন্টা? 24 ঘন্টা। 24 ঘন্টাকে যদি 24 দিয়ে ভাগ করি পাবো 1 ঘন্টা। 1 ঘন্টাকে আমি পাবো আবার 60 মিনিট, হয়েছে? 60 মিনিটকে আবার তোমার 60 সেকেন্ড। তাহলে এখান থেকে তোমার ঘন্টা, মিনিট, সেকেন্ড প্রভৃতি। তাহলে পৃথিবীর আবর্তন গতি হচ্ছে 24 ঘন্টা লাগে, তাহলে ঘন্টা থেকে মিনিট, মিনিট থেকে আবার সেকেন্ড যে ভাগ হচ্ছে, তাহলে ঘন্টা, মিনিট, সেকেন্ড ইত্যাদি দ্বারা কি হচ্ছে সময় নির্ণয় করা যায়, মানে সময় গণনা করা যায়।
জীবজগৎ সৃষ্টি। সর্বশেষে জীবজগৎ সৃষ্টি তুমি কি লিখবে? পৃথিবীর পশ্চিম থেকে পূর্বে আবর্তন গতি হওয়ার ফলে দিন এবং রাত ক্রমিক পর্যায়ে হওয়ার জন্যে পৃথিবীতে জীবজগৎ, উদ্ভিদ, প্রাণীদের অস্তিত্ব এবং তাদের তাপমাত্রার পার্থক্য হেরফের হওয়ার জন্য সর্বত্র পরিমাণে জীবজগৎ যে সৃষ্টি হয়েছে পৃথিবীর আবর্তন গতির ফলাফলের জন্য। কারণ এর দিনের পরে রাত, রাতের পরে দিন আসার পরে তাপমাত্রার যে পার্থক্য লক্ষ্য করা যায়, তার ফলে পৃথিবীতে বসবাসযোগ্য পরিবেশ সৃষ্টি হয়েছে এবং জীবজগতের নতুন নতুন সৃষ্টির সম্ভাবনা হয়েছে শুধুমাত্র পৃথিবীর এই আবর্তন ক্রমিক পর্যায়ে আবর্তন দিন এবং রাত্রি আসার ফলে।